বিশ্বনাথ চারিলিতে বক্তব্য সময় পুলিশ আসছিল, এক গাড়ি আসি বলছিল বক্তারা ভিডিও কল করে আমার মোবাইলে দেওয়া স্পিকার ছিল দিছে ভিডিওকে, তাতে কি আছে? আমি তো Aadhaar card, PAN card, no tension. এক সপ্তাহ আমি লাইসেন্স বাই করলাম বক্তা হিসেবে, আসে মোবাইলে এসপি ধরি করছি ধুবড়ি। এখন আমার নো টেনশন, এক সপ্তাহ লাইসেন্স করেছি বক্তা হিসেবে, আপনার যে ইসলামিক জলসা স্পিকার। এখন আমি থানার মধ্যে ভেরিফিকেশন লাইসেন্স কেন দেয় ওকে কোনোতে পাঠাচ্ছি হবো হবো এলা হয় কে, ডিসি সিগনেচার আছে, উকিল আছে, দুইটা উকিলের সিগনেচার আছে, দুইটা ম্যাজিস্ট্রেটের সিগনেচার আছে। এম কে দত্ত রায় যাই লটারি আছে তার নাম যোগেশ কুমার রায়। এই এমনি সিগনেচার করে নাই, যখন পাসপোর্ট মোর কাছে উকিল চাইছে, হুজুর আপনার পাসপোর্ট ভেসে আছে, হ্যাঁ এখনই পাঠান, এই দুই ঘন্টার ভিতরে তোমাকে হয়ে যাবে। যেই পাসপোর্ট পাইছ চব্বিশ ঘন্টায় লাইসেন্স আসি গেছে বাড়ি। এখন কোনো থানার পুলিশ বলবে যে Afsar maulana Dhubri ডিস্ট্রিক্টের লোক নয়, গোলকগঞ্জ অন্তর্গত থানা নয়, লাইসেন্স নেই, ফোন করার ইচ্ছে হয় কোর্টত ফোন কর, মুখ ফোন করার দরকার নাই, ঠিক না বেঠি? এই জন্য ঝামেলার জন্যে ইসলামিক যেটা লাইসেন্স বক্তা হিসেবে আমি এক সপ্তাহ আগে বাইর করলাম কোর্টত থাকি। এখন থানা ভেরিফিকেশন হোক, ওকে পাঠিয়ে দেবো, ওকে। যা হোক বাবা, পিছনে যারা বাবা আছেন হাতে পায়ে ধরি বলো, আগে বসো। এই স্ট্যান্ড সারান তাইলে, যাও যাও সারান, ছাড়ে দিলে মোবাইল টোবাইল ছাড়ে দিলে, ভিডিও টিডিও যাও ছাড়ে বসো, আগে বসো, ছাড়ে দাও, এসে ছাড়ে দাও, ছাড়ে দাও মানুষ যখন ছাড়ে দিলে ছাড়াও যাও আগা বাবা, আগে বসো, আগে বসো। প্রজেক্টার মেশিন কোনটা? প্রজেক্টার মেশিন মহিলাদের ওইটা না? প্রজেক্টার মেশিন কোনটা রে? ওইটা, হ্যাঁ ওইটা নাকি জগায় তুই কোন মিডিয়া রে? তোর লাইসেন্স আছে? যত মধ্যে মিডিয়া ছাড়বে, মোবাইল নম্বর দিবে না। আমাকে ফোন করে, হুজুর কোন বয়ান শুনলাম তোমার মোবাইলে খুঁজি পাই না, বয়ান পাই নম্বর পাই না। সাবধান বাবা, একটু আগে বসো। আমার বক্তব্য যারা শুনবেন একটু আগে আগে বসবেন। আমার পরে দুইটা বক্তা আছে, সতী আছে, মনোয়ার হোসেন ভাই আছেন গোয়ালপাড়ার থেকে, একটু আরাম করতেছেন, তারপর হবিবর ভাই আছেন। তো ইনশাল্লাহ আমরা সবাই আখিরি দোয়া পর্যন্ত, বাবা এখন বেশি বাজে নাই, মারো দশ এগারোটা বাজছে, এস কারেক্ট এগারোটা চার মিনিট হয়েছে। যদি কালে ভালে বারোটা বাজে কষ্ট হবে? আমার বক্তব্য বারোটা বাজে কষ্ট হবে না হবে? কার কার হবে না? হাত তুলি দেখাই, তকবির লাগাই নাই তকবির। আমি যেটা জানি না সেটা জানে কে, জোরে কোন, আরো জোরে, পিছনে হয় না নাই তাকবীর। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আরো জোরে। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? নাই তাকবীর। বাবা আজকে পোকালাগি পঞ্চম খণ্ড হুসানিয়া কবরস্থানে যে আজকে বাৎসরিক সবাই বা আজকের এই কবরস্থান উন্নতি কল্পে সবাই যে আমরা বলছি, আল্লাহ দেখছে না, আল্লাহ জানে না। আমার অন্তরে কোন নিয়তে বলছি আল্লাহ জানে কি না? আমি অন্ধকারে কি করি আল্লাহ দেখে না? কয় গ্লাস খাই জানে না? কয় সিলিম টানি, কার বাগানে বাইগন চুরকুড়ি খাই আল্লাহ জানে না? কার বাগানে সুবিড়ি চুরি আল্লাহ জানে না? কার দোকানে দোকানে বাকি খাই জীবনে হালা করি না যে আল্লাহ জানে না? দুই ফুট আইল কাটি কাটি গ্যারেন্সি বানাচ্ছি আল্লাহ দেখে না? হুজুর তোমার তিয়ালে আছে, হ্যাঁ আছে, আইল কাটি শেষ। এই শোনো, আমি এই আগমনী ছাত্র, জয়নাল প্রিন্সিপালের ছাত্র নই। আমি যে বছর অ্যাডমিশন নিয়েছি সেই বছর আমার স্যার আমার কাছে প্রিন্সিপাল ছিল, তারপরে মারা গেলে আমার আমানুর স্যার হলেন। আমি ওই অবিষ্ক অনন্তমোহন হাই স্কুলের ছাত্র, বিনয় দাস স্যারের ছাত্র। আমি আগমনী পাঁচ কুড়ি প্রগতি মহাবিদ্যালয়ে গেলাম কলেজে, শরৎচন্দ্র গোস্বামী আমার প্রিন্সিপাল স্যার, আমার বসির স্যার আমার ইংলিশ ক্লাস দিয়েছিল, এলাও স্যার আছে বাসি, আমার মেহবুব স্যার বাসি আছে। আমি কলেজে গেলাম, আমার স্যার আমাকে বলছে জনাব কেমন আছেন? সুবহানাল্লাহ। কেন এখনো রমজান স্যার দেখলে কয় জনাব কেমন আছেন, মতিও স্যার দেখলে কয় জনাব কেমন আছেন। কেন বলে রে বন্ধু, কেন বলে আফসারের নামটা কেন বলে না? কারণ আমি নবীর সুন্নত বাতাই দিয়ে কলেজ জীবনে গেছিলাম, হায়ার সেকেন্ডারি গেছিলাম, কোন স্যার আমার এখনো নাম বলে না। আমার নবী বলছে একটা সুন্নতের কত বড় দাম, মানে খাব্বা সুন্নতি ফাকাদ খাব্বানি ওয়া মানে খাব্বানি কানা মাই ফিল জান্নাত। সুবহানাল্লাহ। একটা নবীর সুন্নতকে যে ভালোবাসে, নবী বলছে সুন্নতটা আমাকে ভালোবাসে, যে আমাকে ভালোবাসে সুন্নতটা আমার পাশে জান্নাতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বাপ, আমরা নবীর সুন্নতকে আমরা ভালোবাসতে চাই কি না? আমরা নবীকে ভালোবাসি কি না? কে কে নবীকে ভালোবাসি হাত তুলি দেখায়, একটা ঘন্টা যেন তকবীর লাগায়, নাই তাকবীর। বাজান আমার শোনার টানা ছোট্ট একটা হাদিস শুনে যান। সালাম দেওয়াটা হলো সুন্নত। যেরকম সালাম দেওয়া কি সুন্নত, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। একটা আমল, যেরকম বাবা আমলটা হলো না যে একটা সালাম দিলে যদি সুন্নত জিন্দা হয়। আমার রসুল একটা সুন্নতের কত বড় কথা বলছিলেন। তাতে বর্তমান বাবা শোনেন তো, সমাজে স্বামী স্ত্রী সালাম কালাম হয়, জোরে কবেন হয়, বাপ বেটায় হয়, ভাইয়ে ভাইয়ে হয়, চাচা বাটা মামা বাটা হয়, গ্রামবাসী হয়।
বিশাল বেমার, বিশাল বেমার। এই সালাম কালামটা কেন হয় না? স্বামী স্ত্রী কেন সালাম কালাম হয় না? হুজুর সব জায়গায় কত রকমের বিয়ের বাড়িতে কত ফাঁসাং ফিসিং করি, বউ সালাম দিতে লজ্জা কিসের তোর? হ্যাঁ হ্যাঁ, কত বড় আল্লাহ রসুলে আল্লাহ নবীকে স্ত্রীরা সালাম দেওয়ার জন্য কত পাগল হয়েছিল। আরে আল্লাহ নবী যখন আসবে আর বিবিরা সালাম দেওয়ার জন্য ইন্তজার হয়ে থাকে। আর বর্তমান যুগের নারীরা স্বামীকে কেন সালাম দেয় না? মোবাইল ফোন আসলে ভিডিও কল করো তো, মানুষের দেহি নেন কেমন তুলে ভাই মর, ঠিক না ঠিক? আব্বাজান কেন এই খবরটা হয়? কারণ শোনা, ওই মানুষটার মেয়েটার এলিমের অভাব। ও বন্ধুরে শুনে রাখো বাবা, আব্বারে কেন বাবা বোঝো না শোনা, আজকে এলেম না থাকা দরুনে স্বামী স্ত্রী বাবা সমাজে শান্তি আসছে না, স্বামী স্ত্রী সালাম কালাম হয় না, স্ত্রী স্বামীগুলোকে সালাম দেয় না, স্বামী স্ত্রীগণকে সালাম দেয় না। আব্বা মনে রেখে সোনারা, ও পোকা লাগির বন্ধু, খেরে বাড়ির বন্ধুরা আজকে আসছেন গো সবার বাড়িতে গো। আল্লাহ নবী কি বললেন? কেন সালাম কালাম হয় না? এলেমের অভাব, তার ভিতরে আলেমের এলেমের অভাব জন্য, আল্লাহর কোরআনের অভাবের জন্য আজকে তার মধ্যে এই ভালোবাসাটা নাই। নাইনটি পার্সেন্ট যুবক বিবাহ করার পরে তিন মাস ছয় মাস বছরকাল বলে কেন গো স্বামী স্ত্রী অবনতা হয়? হুজুর আমার স্ত্রী আমাকে এখন দেখতে পারে না কেন? আমার স্ত্রী আমার কথা শুনতে পারে না কেন? আব্বারে কেন পারে না? এটা কারণ আছে, এটা আমার কাছে যাবা, কারণ তুমি বিবাহ করছো, ওই বিবিটার ভিতরে এলেমের অভাব ছিল। আল্লাহ কুরআন বলছে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, বান্দা, ও বিশ্বাসী বান্দা, বিশ্বাসী বান্দিরা, মমিন বান্দা, আমার মমিন বান্দিরা, আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারিনী বান্দিরা, আমার সত্যবাদী বান্দা, আমার সত্যবাদিনী বান্দিরা। আজকে কন্ত কোনটা মহিলা সত্য বলে, সত্য কথা স্বামীকে বলে? একটা মহিলা স্বামীকে সত্য কথা বলে না। যায় একবারই কয় একবারই ঠিক না, ফোন করে এক জায়গায় কয় এক জায়গায়, ধরে কোন ঠিক না ঠিক? সেই জন্য বাবা, সেই জন্য শোনার চান, আমি আর একবার সালাম দিতে চাই যাতে নবীজির সুন্নতটা জেন্দা হয়ে যায়। আসসালামু আলাইকুম।
ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে পোকালাগি পঞ্চম খণ্ড হুসানিয়া কবরস্থানের ধর্মীয় সভার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরও সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরও সালাম দিলাম আমার আব্বাজনের বয়সের বয়সস্থ যারা আব্বাজন এসেছেন তাকেও আমি সালামটা দিলাম। আরও সালাম দিলাম পর্দার আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুবুগণ মাসিগণকে আরও সালাম দিলাম। আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন, সোনামণি কলিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করবো। লা ইলাহা, জোরে লা ইলাহা, পড়ো লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, একসাথে লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, মহুতের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা। জান্নাত মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বড় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বা জান আমার শোনাচ্ছেন না, কন্ত বাবা জান্নাতের মালিককে আরো জোরে, জাহান্নামের মালিককে। এ শোনা টানা পোকা লাগে বন্ধুরা, কেরাবাড়ির বন্ধুরা, আজকে এই কবরস্থানের সভাতে আপনারা আসিয়েছেন। আব্বা আজকে তোমরা জান্নাত যেতে চান না জাহান্নাম যেতে চান? জান্নাত কাই কাই যাবেন হাত তুলি দেখান। আব্বারে জান্নাত যাওয়া সবরে আসারে বাবা, জান্নাত গেলাম মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার সম্বন্ধ থাকতে হবে, সম্পর্ক থাকতে হবে। এ বন্ধু, মুসলমান এখনো একটা করে সমাজে বাবা একশো আশি ঘর নব্বই ঘর লোক থাকে, কোন সমাজে আশি ঘর থাকে, কোন সমাজে চল্লিশ ঘর থাকে। দেখবেন নামাজের সময় ওয়াক্তর সময় ওই চারজন আর পাঁচজন ছাড়া মসজিদে নামাজি আর পারে না। ঠিক না ঠিক?
কারণটা কি? না সমাজে আসি ঘর লোক কুরবানির সময় কয় মৌলা সাহেব আমি কোনো একাশি নম্বর সিরিয়াল ভাগা তো এড়ায় না, ঠিক না বেঠিক রে? কেমন মুসলমান রে, ওই বুড়ে গুলে মসজিদে মাঘ মাসে শীতে যায় ফজরের টাইমে বসে থাকে, আর বাকিগুলো কি হলো রে, তুই কি কবরে যাওয়া না? যদি কোনো আড়াই ঘন্টে দিয়ে যান বাবা মসজিদে নামাজ হুজুর শরীর ভালো নয়, কে হট বেহুশ করিস কে? আজাল যদি আসি মোলাকাত করতে চায়, আজালু কবু হুজুর শরীর নাফাক কোয়া যাবে, কোয়া যাবে, বুকত পাড়াইবে, ছাতি ফাটে নিয়ে যাবে, ধরে কোন ঠিক না মিটি।